নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। চলুন আপনাদের সাথে নিয়ে এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আর আজকে ভিডিওটি হচ্ছে আমি বিকেল থেকেই শুরু করছি, মানে শনিবার বিকেল থেকে। তো চলে এসেছি মন্দিরে, আর তার আগেই তোমাদের সাথে শেয়ার করছি যে বাড়িতে আমি দুধ গরম করছিলাম, কারণ ওই দুধটা গরম করে বাবুকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপর ওকে বাড়িতে রেখে আমরা এসেছি, মানে আমি আর তোমাদের দাদাভাই। আসলে ও ডিউটি সেরে এসছে, তারপর একসাথেই বেরিয়েছে। আর আজকে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়েছে। এমনিতে আমরা যখন আসি তখন 8টা কি 8:30 এরকম হয়, আর আজকে এলাম এখানে 9টা 9:30 এরকম হয়ে গেছে এসছি। আসলে তোমাদের দাদাভাই এসছে, অনেকটাই দেরি হয়েছে, তো তার জন্যই আর কি একসাথেই এসেছি, নাহলে মামামকে মাঝে মধ্যে নিয়ে আসি। আর আজকে আর নিয়ে আসলাম না, ওকে বাড়িতেই রেখে এসেছি। আর জানেন তো, অনেক দিন পর আমরা দুজনে আজকে হেঁটে হেঁটে গিয়েছিলাম। মন্দিরটা খুব বেশি দূরে নয়, মানে বাড়ি থেকে 5 মিনিট এরকম পায়ে হাঁটা রাস্তা, কিন্তু বাইকে গেলে আরও কম টাইম লাগে। কিন্তু আজকে আর বাইক নিয়ে বেরোলাম না, কারণ এমনিতে বৃষ্টি বাদলার দিনে তো ও এসছে ডিউটি সেরে বাইক ঢুকিয়ে দিয়েছে, তো তার জন্য আর বাইক নিয়ে বেরোয়নি। আর অনেকদিন হাঁটাও হয় না, তো সেই জন্য পায়ে হেঁটে দুজনে গল্প করতে করতে চলে গেছিলাম। তো মন্দিরে পুজো দিয়ে আর ও একটু গেছিলো মিষ্টির দোকানে মিষ্টি নিতে, কারণ শনিবার আমাদের এমনি নিরামিষ হয়, আর বাড়িতে হয়েছে আজকে লুচি আলুর দম। তো বেশিরভাগ শনিবার আমাদের রাতে ময়দাই হয়, মানে লুচি আলুর দম এটাই হয়। আর তোমাদের দাদাভাই রুটি হোক বা লুচি হোক, ওর কিন্তু মিষ্টি চাই, তো সেই জন্য মিষ্টি নিতে গেছিলো আর মিষ্টি নিয়ে বাড়ি চলে এসেছি। চলো চটপট করে এবার খেয়ে নিই।
এখন বাজে ঘড়িতে 9টা, আর এই সবে ঘুম থেকে উঠেছি। এখনও কোনো কাজ বাজ হয়নি আজকে, অনেকটা দেরি করে উঠেছি, কারণ শরীরটা কালকে একদম ভালো লাগছিল না, তো তার জন্য একটু দেরি করে উঠেছি। আর রান্না বান্না এখনও কিছু হয়নি আমার, তো রান্না বান্না করবো। তো চটপট করে কিছু করার করে নেবো, কারণ মামামার কালকে আবার পরীক্ষা আছে, তো মামাকে পড়তে বসাতেও হবে। তাতে করে যা হোক রান্না করা, ও উঠলে আবার ওকে খাওয়াবো। এখন ঘুমোচ্ছে এদিকে। মামাম এখানে ঘুমোচ্ছে, আর ও ঘুমোনোর ফাঁকে আমি সমস্ত কাজ বাজ করে মানে সেরে নিই, কারণ উঠলে কিছু করতে দেবে না। বিশেষ করে 9টা বেজে গেছে, বুঝতে পারিনি, প্রচণ্ড খিদে পেয়েছে। কী রান্না করবো চটপট করে চলো, আর সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চলে এসেছি ছাদে, আর আজকে দেখলাম বেশ ভালোই খুব সুন্দর ওয়েদার, মানে ভালোই রোদ্দুর উঠেছে, মেঘলা ওয়েদার নেই। তো জামা কাপড়গুলো শুকোবে। আর এইদিকে যে কুমড়ো গাছটা, সে কুমড়ো গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে, মানে চাল পর্যন্ত উঠে গেছে। তো চালে তোলার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি ওঠে, মানে টবে হয়েছে তো তার জন্যই বলছি। আর এইসব গাছ মাটিতে বেশ ভালো হয়, দেখা যাক টবে কতটা কি হয়। আর এইদিকে যে টবগুলো আমি নামিয়ে দিয়ে যাই রোজ রাতে, তো সকালে আসলে সকালে এসে আবার তুলে দিই, কারণ এই গাছগুলো তো সেরকম কোনো দড়ি ফড়ি দিয়ে বাঁধা নেই, তো যদি পড়ে যায় তো সেই কারণে একটু নিচে নামিয়ে দিয়ে যাই, আবার সকালে এসে আবার তুলে দিই। আর এবার আমি রান্নাবান্নাগুলো সেরে নিই চটপট করে, কারণ অনেকটাই দেরি হয়েছে। তো এদিকে চাল দিয়ে ভাতটা আমি বসিয়ে দিয়েছি। আর পাশে কিন্তু মাছ ভাজতেও বসিয়ে দিয়েছি। আর আজকে সেরকম বেশি কিছু করব না, তার কারণ এমনিতেই অনেকটা দেরি হয়েছে। আর তার পাশাপাশি মামামের কালকে পরীক্ষাও আছে, তো সেই কারণে বেশি কিছু করবো না, কারণ অনেকটা সময় দেওয়ার মতন মানে সময় নেই বলতে গেলে।
তারপর অনেক লেট করে ঘুম থেকে ওঠা হয়েছে, তো তার জন্য কোনো কাজ বাজ মানে রান্না বান্না এখনও সারা হয়নি। তো এদিকে রান্না করব হচ্ছে মাছ দিয়ে আলু কেটে রেখেছি, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর ওই একটু সবজি দেখলাম কুঁদরি পড়ে আছে, তো ওই কুঁদরিটা একটু কুঁদরি আলুর চচ্চড়ি করবো। মাছের তেলটাও পড়ে আছে, তো মাছের তেলটা দিয়ে কুঁদরি আলুর চচ্চড়ি করবো। আর হচ্ছে এদিকে ডাল সেদ্ধ করবো। আর যে মাছের ঝোলটা করবো সেটা একটু গায়ে গায়ে করে নেবো, তাহলেই হবে। কারণ আমাদের না ডালটা মানে সবসময় হয়, মোট কথা যাই রান্না করো ডালটা ঠিক থাকেই আর কি। আর মানে ওই সেরমভাবে ওই তেল মশলা দিয়ে, মানে তেল মশলা বলতে পেঁয়াজ টমেটো এসব দিয়ে না করলে হবে, মোট কথা প্রেশারে সব কিছু দিয়ে ওই সেদ্ধ করে দিলে তাতেই চলে, ডালটা রাখতেই হয়। তো তার জন্য ডালটা সেদ্ধ করে নিচ্ছি। আর মাছের ঝোলটা যেহেতু করবো সেটা একটু গায়ে গায়ে করে নেবো। এই হচ্ছে রান্না। আর সেরকম আজকে কোনো চাপেরও কিছু ছিল না, কারণ তোমাদের দাদাভাই আর আজকে যেহেতু রবিবার, তোমাদের দাদাভাই বাড়িতেই থাকবে, মানে হাফবেলা ডিউটি আর কি, সকালে গেছে আবার বেলাতে চলে আসবে, মানে ওই খেয়ে দিয়ে যে আবার বেরোয় সেই জিনিসটা নয়, মানে সেই জিনিসটা আজকে তো হবে না, তো তার জন্য অতটা চাপ ছিল না বলে দেরি করে রান্নাটা বসিয়েছি। কিন্তু ওই যে মামামের পরীক্ষা আছে সামনে, তো সেটাও তো দেখতে পারে। এদিকে রান্না বান্না মানে বিশেষ করে কাজ যদি ফেলে রেখে দিই না, আর পরে যেন কাজগুলো করতে ইচ্ছে করে না, মানে ওই সকালবেলা করে নিই সেটাই যেন ভালো হয়। বেলায় যদি রান্না বলো বা কোনো কাজ যদি থেকে যায় না, প্রচণ্ড অসুবিধা হয় আর সময় কুলোয় না আর কি, এইরকমই। তো এদিকে বলতে বলতে দেখো আমি কিন্তু রান্না বান্না আমার আর প্রায় হয়ে এসেছে। আর এদিকে ভাতটাও ফুটিয়ে নিয়েছি আর চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। তো এই চচ্চড়িটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
চলো তোমাদের সাথে একবারে সব মানে রান্নাগুলো আরেকবার শেয়ার করে নিই। এই দেখো ভাত, আর এই যে মাছের তেল দিয়ে কুঁদরি আলু চচ্চড়ি করেছে সেটা, আর এই যে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো কালারটা বেশ দারুণ এসেছে, কিন্তু আজকে রান্নাগুলো না প্রচণ্ড রিচ হয়ে গেছে, মানে তেল মশলাটা বেশি দেওয়া হয়ে গেছে দেখেই বুঝতে পারছো, আর খেয়েও বুঝেছি মানে প্রচণ্ড রিচ হয়ে গেছিলো, মানে আমার নিজেরই খেতে ইচ্ছে করছিল না আর কি। তো আর ওই ডাল সেদ্ধ ব্যাস। আর রান্নাবান্না সেরে আমি এই দেখো আমার কিন্তু গ্যাস ফ্যাস পরিষ্কার, এই যেখানে বাসন বাসন মাজা আর মানে রান্নাঘর ধোয়া সমস্ত হয়ে গেছে। কড়াইয়ের দাগগুলো তুলতে পারিনি, তো আপাতত রেখে দিয়েছি। আর এদিকে ওয়েদার দেখো, তো ওয়েদারটা বেশ ভালোই, মানে জামা কাপড়গুলো প্রায় আমার শুকিয়ে এসেছে। তো আর যে জামা কাপড়গুলো আছে সেগুলো চটপট করে তুলে নিই, মানে উল্টে পাল্টে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নেবো। আর এদিকে মাম্মাম বায়না করেছে ফোন নেবে, মানে ফোন দেখবে আর কি, তোকে দিচ্ছিলাম না বলে রেগে যাচ্ছিলো। তারপর নিচে এসে দেখি তোমাদের দাদাভাই চলে এসেছে। আর ও আজকে রবিবার, মানে অনেকটা লেট হলো দেখলাম, মানে এমনিতেও একটার মধ্যে চলে আসে। তারপর দেখছিলাম আজকে রান্নাবান্না এমনিতে দেরি করে বসিয়েছি, তারপর অনেক পরে ও এসছে। আসলে ভুলেই গেছিলাম, বলেছিলাম একবার যে আজকে রবিবার ও হচ্ছে রক্ত দেবে আর কি, সেটা ভুলেই গেছিলাম। তারপর এই ব্যাগটা দেখাতে বুঝতে পেরেছি। আর তারপর তোমাদের দাদাভাই বললো যে আমি তো তোমায় বলেছিলাম, আসলে আমি ভুলেই গেছিলাম, একেবারে খেয়ালই ছিল না। আসলে প্রত্যেকবার এই যে রক্তদান শিবির হয় ও কিন্তু রক্ত দেয়, আর আমি কিন্তু কোনোবারই এখনও পর্যন্ত রক্ত দিইনি। আমার সত্যি প্রচণ্ড ভয় লাগে, এমনিতেই মাঝে মধ্যে কোনো টেস্ট করাতে হলেও যখন রক্ত নেয় না, মানে আমি প্রচণ্ড কান্নাকাটি করি, আর মানে অনেকটা সময় ওর লাগিয়ে দিই, মানে রক্ত এক এক এইটুকু এতটুকু সিরিঞ্জে রক্ত নিতে কতটা সময় লাগিয়ে দিই ওর। তো তাই বলে যে এত লোকের রক্ত দিয়ে দিচ্ছে আর তুমি ওইটুকু রক্ত দিতে পারো না, তাও আবার টেস্টের জন্য দিতে চাই, মানে দিতে পারি না আর কি, আবার রক্ত দেবো, আবার বাবা আমার খুব ভয় লাগে। আর এইদিকে দেখো বলছিলাম না কত সুন্দর ওয়েদার, তারপরে দেখো ঝমঝমিয়ে পুরো বৃষ্টি চলে এসেছে। তো এই রকমই হচ্ছে এখন, ওই এই মানে এই রোদ্দুর উঠছে, এই বৃষ্টি হচ্ছে, এরকমই হচ্ছে। তো বিশেষ করে জামা কাপড় কাচলে প্রচণ্ড অসুবিধা হয়, মানে কি বলবো, এই তুলতে যাও, এই আবার রোদ্দুর উঠে গেল, আবার শুকোতে দাও, এরমই হয়। তো চলে এসেছে একেবারে সন্ধেবেলা টিফিনে। তো তোমাদের দাদাভাই গিয়েছিলো দোকানে, আর দোকান থেকে নিয়ে এসেছে এই হাক্কা নুডলস। তো এখানে মামামকে দিচ্ছে এক প্লেটে, মানে একদিকে, আর তোমার দাদাভাই নিচ্ছে একটা প্লেটে, মানে প্লেটে করে বেড়ে দিচ্ছে। আর আমাকে বলছিল খাওয়ার জন্য। তো আমার না বিশেষ করে চাউমিন বা নুডলস মানে এগুলো না আমি খুব একটা খেতে পারি না, আমার ভালো লাগে না আর কি। তো আমাকে বলেছিল খাওয়ার কথা, আমি বললাম না ওসব আমি খাবো না, আমার জন্য এইগুলো নিয়ে এসেছিলো আমাকে, মানে আমার এটাই খেতে বেশি ভালো লাগে, এই ফিশ ফ্রাই আর একটা চিকেন স্যাটে, ব্যাস এটাই হলে আমার টিফিন হয়ে যাবে।
তারপর আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু দোকানে, কারণ মামামের জন্য একটা জিনিস নেওয়ার আছে। আর মানে একটা জিনিস বলতে মামামের জন্য একটা রেনকোট নিতে যাচ্ছি, যেহেতু মামামের কাল থেকে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। আর এখন না প্রায় প্রত্যেক দিন সকাল করে না খুব বৃষ্টি পড়ছে আর কি, মানে অন্যান্য দিন হয় বৃষ্টি পড়লো হয়তো যেতে পারলো না তাও ঠিক আছে, কিন্তু পরীক্ষা দিন তো যেতেই হবে। তো যেহেতু সকালে বৃষ্টি হচ্ছে, যদি বৃষ্টি পড়ে ওকে নিয়ে যাবে কেমন করে, তো সেই কারণে ওর জন্য একটা রেনকোট কিনতে গেছিলাম। আসলে ওর জন্য অনেক দিন ধরে আমরা রেনকোটটা খুঁজছিলাম, মানে অনলাইনেও দেখেছি বা এমনি দোকানে গিয়েও দেখেছি, সেরকম বেশ ভালো টাইপের আসলে রেনকোট পাচ্ছিলাম না। মানে ওই পাতলা একদম, মানে একটু যদি কিছু লেগে যায় না একদম পুরো ছিঁড়ে যাবে এরকম মনে হচ্ছিলো, তো সেরকম পাচ্ছিলাম না। তারপর একদিন স্কুলে ওর একটা বন্ধু এরকম রেনকোট এই দোকান থেকে নিয়ে গেছিলো, দেখে মনে হলো বেশ ভালোই। আর জিজ্ঞেস করলাম দোকানের নাম, মানে দোকানটা কোথায়, তো বললো, বলার পর আমরা এলাম। আর এসে দেখলাম বেশ ভালোই রেনকোট পাওয়া যায়, মানে বেশ ভালোই, মানে সব রকম টাইপেরই রাখে আর কি। তো তার জন্যে এখান থেকে নিয়ে নিলাম রেনকোট বাবুর জন্য।
ও কোনটা পছন্দ মাম্মা?
তারপর আমরা রেনকোট কিনে বাড়ি ফিরছি। আর বাড়ি মানে প্রথমে যখন দোকানে যাই তখনই এই রাস্তাটার ওপর দিয়ে যাচ্ছিলাম, আর আমরা জানতাম না এখানে কোনো পুজো হচ্ছে বা মেলা বসেছে। তো এখানে দেখে মামাম বলছে, তোমার পাপা এখানে পুজো হচ্ছে, কই আমাকে নিয়ে আসলে না? তো সত্যি বলছে আমরা জানতামই না। আর যখন আমিও দেখেছি, আমিও সেম কথাই তোমাদের দাদাভাইকে বললাম, কই নিয়ে আসলে না? তো বলছে আমি নিজেই জানি না এখানে এরকম মেলা বসে বলে। তো এখানে কালী মায়ের পুজো হচ্ছিল। আসলে পুজো হয় কিন্তু মেলা হয় সেটা তোমাদের দাদাভাই বলছে আমি জানতাম না। আসলে এই বছর থেকেই নাকি মেলাটা বসছে। আর ব্যাস আসার সঙ্গে সঙ্গে মামামের বায়না যে মামাম ওই এটা নেবো ওটা নেবো। তো একটা দোকান দেখেছি, মানে এখানে একটাই দোকান আছে, মেলাতে ঢুকিনি কারণ বৃষ্টি যেহেতু হয়েছে আর পুরো মাঠটা পুরো কাদায় ভর্তি, তো তার জন্য নিয়ে গেলাম না। আর ঢুকলেই মেলাতে ঢুকলেই বায়না, বাপরে বাপ, বায়নার পর বায়না, মানে আসতেই চাইবে না।
ডেকে দেবে তাহলে এই যে তোমার জিনিস কিনে দিলাম আমি, একটু ডাকবে না? তোমার জন্য রেনকোট কেনা হয়েছে, বন্দুক কেনা হয়েছে, ডাকবে না তুমি একটু?
আমাদের সাবান হয়নি, তাই
চাপানো হয়নি, চাপানো হবে।
ছাতু ছাতু। তাহলে মাথা কোথায় জিনিস?
মাথা কোথায় দেখা, মাথা কোথায়? ওইটা মাথা। চোখ কোথায়? নাক কোথায়? নাক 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 নাক।
না।
আর জিভ কোথায় দেখা? ওটা জিভ, সরো। জিভ কোথায় দেখা?
নাক কোথায়, নাক কোথায়?
নাক কোথায় দেখা? নাক কোথায়? নাক নাক। জিভ কোথায়? জিভ কোথায়? জিভ কই? জিভ কই? জিভ কই? জিভটা দেখি রে, জিভটা দেখি রে।
পা কোথায়? পা কোথায়? পা কোথায়? পা কোথায়? যা।
পা কোথায়? পা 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 কোথায়? পা কোথায় রে?
হাত কোথায়? হাত।
পা কোথায়? পা পা।
এটা।